দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনার দেখাচ্ছি একটা ছয় খোপের পাখির খাঁচা, উন্নত মানের ডিজাইনের ভালো মানের পাখির খাঁচা। তারের গ্যাপ দেওয়া আছে হাফ ইঞ্চি। দেখেন, পানির বাটি খাবারের বাটি ভিতরে সিস্টেম করা হয়েছে, চাকা সিস্টেম আছে নিচে এবং তেরে আছে, এই তেরে প্লাস্টিকের তেরে লাইনের উপরে তার দেওয়া হয়েছে, ডাবল চেন। এক একটা খোপের উচ্চতা আছে বিশ ইঞ্চি করে তেরের লাইন সহ। পাশে আছে আঠারো, সামনে আছে পঁচিশ, পাঁচ ফিট ছয় ইঞ্চি আছে টোটাল উচ্চতা পায়া সহ। পায়ের নিচে চাকা দেওয়া হয়েছে। ধরার জন্য হ্যান্ডেল দেওয়া আছে, ব্রিডিং বক্সের জন্য সিস্টেম করা আছে। তারের গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি, দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। একশো আশি টাকা কেজি দামে এগুলো বিক্রি হয়। তেরেগুলি ছয়টা টেরে ব্যবহার করা হয়েছে এখানে। এক সাইডে খাবারের বাটি দিবেন, এক সাইডে পানির বাটি দিবেন, ভিতরেই। দরজার ডিজাইনটা দেখেন, নিচের তলা তো হাফ ইঞ্চি গ্যাপ আছে। এই খাঁচায় অনেক সুবিধা আছে, যেমন চাইলে আপনি যে কোনো জাতের কবুতর পালন করতে পারবেন এবং ছোট বড় দেশি বিদেশি যে কোনো জাতের পাখিও আপনারা পালন করতে পারবেন, মুরগি পালন করতে পারবেন। কারণ এটা একটা চিকামুক্ত খাঁচা। যদি কবুতর পালেন কবুতরের বাচ্চা খাইতে পারবেন। এই দেখেন মাঝখানে পার্টিশনগুলা খোলা ফিটিং, চাইলে আপনি খুলে রেখে দিতে পারবেন, চাইলে ভিতরে ঢুকে রাখতে পারবেন। সামনে হ্যান্ডেল দেওয়া আছে, এভাবে টান দিয়ে বাইক করে রাখতে পারবেন। যদি কোনো দুই খুব এক খুব করবেন তাও হয়ে যাবে, যদি কোনো আলাদা আলাদা পালন করবেন তাও করতে পারবেন। এই কাছে গিরিবাস এবং কোকাটেল, টিয়া পাখি, ময়না পাখি, বাজিগার যে কোনো ধরনের পাখি আপনারা পালন করতে পারবেন এবং পালন করা সম্ভব। ওই সিস্টেমটা করা আছে, প্রত্যেকের সাইড দিয়ে আপনার বেডিং বক্সের জন্য সিস্টেম করা আছে, দরজার সিস্টেম আছে, দরজার তালা মারার সিস্টেম আছে, টেরের সিস্টেম আছে। আপনারা নতুন নতুন খাঁচার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং আমাদের উৎসাহ করার জন্য অবশ্যই চ্যানেলটা লাইক দিবেন।
এই দেখেন, যেখান দিয়ে টেরে ডুবে ওখানেও রড দেওয়া আছে যেন ওদিক দিয়ে পাখি বাইরেতে না পারে। চাকার আর সামনে দুইটা লক আছে, চাইলে আপনারা ধাক্কায় দিয়ে সেদিক নিতে পারবেন না লক লাগাই দিলে। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার চালু আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। এই যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে টান দিয়ে এদিক সেদিক নিতে পারবেন, কারণ চাকা সিস্টেম খাঁচা তো। তো বন্ধুরা, যারা উন্নত মানের ভালো মানের কবুতরের খাঁচা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত খাঁচা অর্ডার করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।